SIR নিয়ে হয়রানির ছবি অব্যাহত মালদাহে। এবার একই বুথে ১২০০ জন ভোটারের মধ্যে একযোগে ডাক পড়ল ৬১৭ জন ভোটারের। শুনানি কেন্দ্রে নোটিশ পেয়ে হাজির ৭ দিনের প্রসূতি মাও। সকাল থেকে চরম হয়রানির এই ছবি মালদা জেলা স্কুলের। মালদাহের ইংলিশ বাজার পৌরসভার ১৫ নম্বর ওয়ার্ডের ১৬৩ নম্বর বুথ। মোট ভোটার ১২০০ জন, আর তার মধ্যে SIR শুনানিতে ডাক পড়ে ৬১৭ জন ভোটারের। কারো নামের অক্ষর ভুল তো কারো আবার নামের সাথে গরমিল। আর একই কারণে একযোগে ১৫ নম্বর ওয়ার্ডের ১৬৩ নম্বর বুথে সারদাপল্লী, মিরচক, কারবালা সহ একাধিক এলাকায় মানুষ এই নোটিশ পেয়ে সকাল থেকে হাজির হয়েছিলেন শুনানি কেন্দ্রে। ঠিক সেই রকমই মাত্র ৭ দিন আগে সিজার করে কন্যা সন্তানের জন্ম দেওয়া এক মাও হাজির হয়েছিলেন আজ এই শুনানি কেন্দ্রে। অসুস্থ অবস্থায় স্বামী এবং মার কাঁধে ভর করে টোটোতে করে ২ ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলেন। পরে স্থানীয় কাউন্সিলর গায়ত্রী ঘোষ আসলে সমস্যার সমাধান হয়। আর এই সমস্ত বিষয় নিয়ে সাধারণ ভোটাররা এবং তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনকে দায়ী করে সোচ্চার হয়েছে। যদিও পাল্টা তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়েনি এই নিয়ে বিজেপিও।
জেলা স্কুলে এসেছি হেয়ারিংয়ের জন্য। ৭ দিন আগে সিজার হয়েছে, ১ ঘন্টা দিয়ে দাঁড়িয়েছিলাম, কাউন্সিলর এসে এখন হলো।
কেন ডাকা হয়েছিল? কি ভুল ছিল কিছু?
কিছুই না।
এখানে এসে কতক্ষণ দাঁড়িয়ে থাকলে লাইনে?
১ ঘন্টা।
দাঁড়িয়ে থাকতে পারলে অসুবিধা হয়েছিল?
হ্যাঁ, অসুবিধা তো হবেই, ৭ দিন আগে হয়েছে।
কিভাবে এলে এখানে?
টোটোতে।
তোমার কি কি ভুলটা কি ছিল বলেছে কিছু এখানে?
না,
আজকে যে এলে ভেতরে গেলে যে কি বললো, কি জিজ্ঞেস করলো?
কিচ্ছুই জিজ্ঞেস করিনি।
তাহলে এমনি হয়ে গেল এমনিতে?
হ্যাঁ।
কাগজগুলো দেখলো?
হ্যাঁ।
কি কি কাগজ নিয়ে এসেছিলে?
এই বার্থ সার্টিফিকেট আর Aadhaar card, ration, voter card, PAN card.
হ্যাঁ।
কি নাম তোমার?
Chandni Khatun.
কি?
Chandni Khatun.
আপনার ওয়ার্ড থেকে আজকে কতজনকে ডাকা হয়েছে, কি বলবেন?
দেখুন, আমার ওয়ার্ডে একটা বুথ থেকে আজকে ডাকা হয়েছে, 163 নম্বর বুথ থেকে। সেই ওয়ার্ডে আমার টোটাল ভোটার আছে 1200, সেখানে 600-র ওপরে 617 জনকে ডাকা হয়েছে আজকের দিনে। তার মানে একটা বুথেই যদি এত লোককে ডাকে, তো এটা একদম মানে কি বলবো, নির্বাচন কমিশনের একটা চক্রান্ত। কারণ প্রত্যেকের কাছে আধার কার্ড, ভোটার কার্ড, সমস্ত কিছু ডকুমেন্টস থাকা সত্ত্বেও তাদেরকে এভাবে ডাকা, মানে ডেকেছে বলতে হয়রানি করার একটা চক্রান্ত চলছে। আমরা একটু আগেই দেখলাম, মাত্র 6 দিন আগে যে মহিলার সিজার হয়েছে, সেই মহিলাকেও কিন্তু হিয়ারিং থেকে তাকে ছাড় দেওয়া হয়নি। সদ্যজাত সন্তানকে সে রেখে এসে এই হিয়ারিংয়ের লাইনে দাঁড়িয়ে, তারপরে আমি বিএলও বা ইআরও যারা ছিলেন তাদের কাছে রিকোয়েস্ট করে তাকে আগে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করলাম এবং তার হিয়ারিংও হলো। তো এইভাবে যে মানুষকে হয়রানি করছে, সেই হয়রানির জন্য যদি কারো ক্ষতি হয়, বা ক্ষতি তো অনেক হয়েইছে, সেই ক্ষতির দায়টা কে নেবে?
যে একসাথে এতজনকে ডাকা, তাদের ভুল কি দেখানো হচ্ছে? মানে কিসের জন্য?
কোনো ভুলই দেখানো হচ্ছে না, জাস্ট তাদেরকে ডাকছে, ছবি তুলছে, এই ভুল কোনো দেখানোর ব্যাপার নেই। যদি এভাবে ভোটারের নাম কেটে দেওয়া যায়, এটাই নির্বাচন কমিশনের একটা বিজেপির হয়ে চক্রান্ত করছে। তবে এই চক্রান্ত করে কিছু হবে না। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, আমাদের অভিষেক ব্যানার্জি আছেন, তারা দিন রাত্রি আমাদেরকে জেগে পাহারা দিচ্ছেন যাতে আমাদের কোনো বৈধ ভোটারের একজনেরও নাম বাদ না যায়। আর সেই কারণে আমরা সকলে এখানে উপস্থিত থাকছি।
দায়ী কে এর জন্য দায়ী?
এর জন্য দায়ী নির্বাচন কমিশন, বিজেপির সঙ্গে সাথ নিয়ে এটা করছে। কাজে আমরা বিজেপি এবং নির্বাচন কমিশনকে যৌথভাবেই দায়ী করছি।
হ্যাঁ, আমরা ইংলিশ বাজার 15 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমাদের 163 নম্বর পার্ট। আমাদের এখানে নোটিশ বেশ কয়েকবারই এসছে। হ্যাঁ, যত ভোটার তার প্রায় 50% ভোটারকেই ডাকা হচ্ছে এবং অধিকাংশেরই হচ্ছে টাইটেলটা আগে পিছিয়ে বা কারো হয়তো টাইটেলটাই ছিল না 2002-এ। ফলে 2002-এ নির্বাচন কমিশন যে ভুলগুলো করেছিল তার মাসুল আমাদেরকে দিতে হচ্ছে এসে লাইনে দাঁড়িয়ে। এটাই দুর্ভাগ্যের আর কি। নাহলে আমাদের এই কাজটা কিন্তু ইচ্ছে করলেই নির্বাচন কমিশন বুথে বুথে করিয়ে নিতে পারতো বা বাড়ি বাড়ি গিয়ে বিএলওকে দিয়েও করিয়ে নিতে পারতো। এত হয়রানি মানুষকে করানোর কোনো যুক্তি নেই।
তারপরে এই জন্য দায়ী কে? মানে এই যে হয়রানি এত হচ্ছে,
দায়ী আমি কাউকে নির্দিষ্ট করে করছি না, যারা এখন করাচ্ছে কাজটা, যেমন নির্বাচন কমিশন তো অবশ্যই দায়িত্ব নিতেই হবে তাকে।
আপনারা কি হয়রানির শিকার হচ্ছেন?
অবশ্যই অবশ্যই হয়রানি তো হতেই হচ্ছে। সমস্ত কাজকর্ম ছেড়ে সেই লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে মানুষকে। কেউ কারো বাড়ি কেউ অসুস্থ, বয়স্ক মানুষ ইত্যাদি। তো বয়স্ক মানুষের ক্ষেত্রে কিছুটা সুরাহা হয়েছে যে অথরাইজেশন দিলে হয়ে যাচ্ছে, এই আর কি।
আপনার নাম?
আমার নাম শাহনওয়াজ আবেদিন।
মালদা থেকে আহমেদ বাপের রিপোর্ট, সংবাদ বাংলা 24x7।